আমি আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বিদায় বেলায় তুমি অমন করে গো পারি পারি জল ছল ছল চোখে চেও না জল ছল ছল চোখে চেও না ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না শুধু বিদায়ের গান গেও না হাসি দিয়ে যদি লুকালি তোমার সারা জীবনের বেদনা হেসে যাও আজ বিদায়ের দিনে কেদো না ওই ব্যথা তো রাখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু করে চলার তোমার বাকি পথটুকু পথিক ওগো সুদূর পথের পথিক হাই অমন করে অপূরণ গীতে আখির শলিলে ছিও না ওগো আখির শলিলে ছিও না দূরের পথিক তুমি ভাবো বুঝি তবু ব্যথা কেউ বুঝি না তোমার ব্যথায় তুমি তর দিয়া কাকি পথে ফেরে যারা পথ হারা কোন গৃহবাসী তারই খোঁজে বুকে ক্ষত হয়ে জেগে আজও সেই ব্যথা লেখা কি দূর বাউলের গানে ব্যাথা হানি বুঝি শুধু ধুধু মাঠে প্রতীকে এই যে মিছে অভিমান পরবাসী দেখে ঘরবাসীদের ক্ষতিকে তবে জানো কি তোমার বিধা দূরের প্রতি তুমি যাবে যাও বুকে ব্যাথা নিয়ে যে হো না নমস্কার ধন্যবাদ তুমি না খুব ভালো আবৃত্তি করে আমাদের সব অনুষ্ঠানেই একজন অংশগ্রহণকারী